একটা দুধের শিশু সমতার কথা ভাবছে, শুনেছেন কখনো? আমরা আজ যাকে নিয়ে কথা বলবো, মায়ের কোলে দুধ পানের বয়সেই তিনি সচেতন ছিলেন যে তার কারণে যেন তার দুধ ভাই বঞ্চিত না হয়। এই শিশুটি বড় হয়ে দেখেন তার মা নেই, বাবা নেই। দায়িত্ব পালনের বয়সে এসে দেখেন আত্মীয়ের কাছে অবহেলিত, সমাজের চোখে তুচ্ছ। তবু সব বাধা পেরিয়ে তিনি এতটা উদার ও মহানুভব হয়ে বেড়ে উঠেছেন, যিনি মাফ করে দিয়েছেন তাকে অমানবিক কষ্ট দেওয়া শত্রুকেও, দোয়া করেছেন তাদের জন্যেও যারা তাকে রক্তাক্ত করে তাড়িয়ে দিয়েছে স্রেফ মুক্তির পথে আহ্বান করার অপরাধে। তিনি সেই মানুষ যিনি ন্যায়ের জন্য কাঁদতেন, নিজে অভুক্ত থেকেও যিনি খাবার তুলে দিতেন অন্যের প্লেটে, স্ত্রী সন্তান হারিয়েও যিনি ধৈর্য হারা হননি, বরং অনাথের মাথায় হাত বুলিয়ে বলেছেন, তুমি ও আমি জান্নাতে এভাবেই থাকবো, দুটি আঙ্গুলের ন্যায় পাশাপাশি। দয়াময় রব যার পরিচয় দিয়েছেন রহমাতুল্লিল আলামিন, তিনি নবী রহমত, দয়ার নবী। আজ আমরা নিজের ভাইয়ের ভুল মাফ করতে পারি না, বন্ধুর সাথে কুতর্কে জড়াই ধর্ম আর রাজনীতির নামে, তুচ্ছ কারণে ছিন্ন করে দেই সব সম্পর্ক। ভিন্নমত শুনলেই অমনি দাঁত কেলিয়ে উপহাস করি। ক্ষমা, ভালোবাসা আর সহানুভূতি এসব তো আজ কেবলই বইয়ের শব্দ। এই সংকীর্ণতার শেকল থেকে বেরিয়ে আসতে দরকার এমন বই যেখানে নবীজির জীবনবোধ, তার সহানুভূতি, ক্ষমা ও দয়া সব উঠে এসেছে সহজ, সাবলীল ও হৃদয় ছোঁয়া ভাষায়। বলছি সমকালীন প্রকাশন থেকে মাওলানা আব্দুল্লাহ আল ফারুক ভাইয়ের অনুবাদে প্রকাশ পাওয়া সৈয়দ আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহর কালজয়ী গ্রন্থ নবী রহমতের কথা। সাদামাটা কোনো সিরাত নয়, বরং নবী জীবনের হাজারো ঘটনা থেকে বাছাই করে সাজানো হয়েছে এক হৃদয় উষ্ণ করা গ্রন্থে, যেখানে প্রেম নয়, আছে নবীজির মহানুভবতার উপাখ্যান, ঘটনা আছে, গবেষণা আছে, আছে এমন উপস্থাপনা যা গেঁথে যাবে আপনার হৃদয়ের গভীরে। আপনি যদি নাই জানেন যে কেন তিনি রহমতের নবী, তবে তার উম্মত হিসেবে আপনি এখনো নিজের পরিচয়ই জানেন না।